মোট জনসংখ্যার প্রায় ষোলো শতাংশ হিন্দু তথা সনাতন ধর্মাবলম্বী সমৃদ্ধ সাতক্ষীরা জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য মন্দির। এই মন্দিরসমূহের মাঝে গঠনশৈলী, প্রত্নতাত্ত্বিক বৈশিষ্ট্য ও ঐতিহাসিক সমৃদ্ধতা নিয়ে সবচেয়ে অনন্য স্থান দখল করে আছে সাতক্ষীরা মায়ের মন্দির। পাঁচটি ভিন্ন ভিন্ন দেবতার মন্দির একই চত্বরে বাংলার খুব কম অঞ্চলেই চোখে পড়ে। সাতক্ষীরার সেই অসাধারণ কারুকার্যতা সম্বলিত মায়ের মন্দির নিয়েই থাকছে আমাদের আজকের পর্ব। মায়ের মন্দিরের অবস্থান সাতক্ষীরা সদর উপজেলার পুরাতন সাতক্ষীরা বাজারের পাশেই। সাতক্ষীরার উৎসব আয়োজনের প্রাণকেন্দ্র রাজ্জাক পার্ক সংলগ্ন পুকুরের পাশ দিয়ে সাতক্ষীরা আশাশুনি সড়ক ধরে কিছু দূর গেলেই সহজেই পৌঁছে যাওয়া যায় এখানে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঠিক অনেক দিন পর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে পুরাতন সাতক্ষীরা, মানে সাতক্ষীরা জেলার পুরাতন সাতক্ষীরা অঞ্চলে। এইখানে যে মন্দির দেখতে পাচ্ছেন, এটা মানে স্থানীয়ভাবে মায়ের মন্দির নামে খ্যাত। এইখানে এই চত্বরে মোটামুটি প্রায় পাঁচটা মন্দির আছে, যে জন্য এখানে পঞ্চ মন্দির বা এরকম কিছু একটা বলে। তো চলুন আজকে আমরা এই মন্দিরটা ঘুরে দেখি এবং আশপাশের সৌন্দর্য উপভোগ করে এবং ইতিহাসটা একটু জানার চেষ্টা করি। পাশে যে কুকুরও চলে আসছে, ও মনে হয় ইতিহাস জানবে আমার কাছে। আচ্ছা, যাই হোক।
মন্দিরের সামনে প্রকাণ্ড ফটক দেখে এর ভেতরে নির্মাণশৈলী সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া যায়। মূল ফটকের সামনেই যে মন্দিরটা সবার নজর কাড়ে তা হলো কালীমাতার মন্দির। এই মন্দিরের চোখ ঝলসানো রং, সাথে গেটসমূহে নকশাগুলো যে কোনো পর্যটককে আকর্ষিত করার জন্য যথেষ্ট। এই কালী মন্দিরে মোট তিনটি দরজা রয়েছে, তবে বর্তমানে একটি এর ভেতরে আসা যাওয়ার জন্য ব্যবহৃত হচ্ছে। পড়ন্ত বিকেলের সূর্য এর গায়ে পড়ে যেন মন্দিরের সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে বহু গুণ। মন্দিরে বারান্দার দেয়ালে বেশ কিছু দেবদেবীর মূর্তির নকশা চোখে পড়ে। মূলত মন্দিরটিতে বর্তমানে রক্ষণাবেক্ষণে কাজ চলমান ছিল, তাই ভেতরে কিছু অংশে রংচটা ভাব রয়ে গিয়েছিল এখনও। কালীমাতার মন্দিরের ঠিক পেছনে রয়েছে এই মন্দির চত্বরে সবচাইতে আকর্ষণীয়, গঠনশৈলীতে অনন্য ও বিশাল আকৃতির অন্নপূর্ণা মন্দির। মূলত এই মন্দিরটাকেই এই চত্বরের মূল মন্দির বলা চলে, কারণ এটাকে কেন্দ্র করেই অধিকাংশ পর্যটকের আনাগোনা এখানে। বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে এই অন্নপূর্ণা মন্দির স্বীকৃত। নান্দনিক সৌন্দর্যের দিক দিয়ে এই মন্দিরটি অন্য মন্দিরসমূহ থেকে একেবারেই আলাদা। অন্নপূর্ণা মন্দিরটি প্রায় পঁয়তাল্লিশ ফিট উঁচু। নিচ থেকে শুরু হতে হতে মন্দিরের চূড়া প্রায় গম্বুজাকৃতির রূপ নিয়েছে।
মন্দিরের দেয়ালে বিভিন্ন টেরাকোটার নকশাওয়ালা ইট ব্যবহার করা হয়েছে, যাতে পরিলক্ষিত হয় বিভিন্ন পৌরাণিক কাহিনী ও দেবদেবীর মূর্তির। মন্দিরের দেয়ালে উল্লেখিত তারিখ থেকে জানা যায় এই অন্নপূর্ণা মন্দির সহ এই চত্বরের সকল মন্দির নির্মাণ করা হয় ইংরেজি সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। সাতক্ষীরা অঞ্চলের তৎকালীন জমিদার বিষ্ণুরাম চক্রবর্তী পূজা অর্চনার জন্য এই পঞ্চমন্দির নির্মাণ করেন। কালীমাতার মন্দির ও অন্নপূর্ণা মন্দির ছাড়াও এই মন্দির চত্বরে রয়েছে শিব মন্দির, কালভৈরব মন্দির ও Radha Gobindo Mondir, যেগুলোতে এখনও নিয়মিত পূজা অর্চনা হয়। Radha Gobindo মন্দিরের পাশাপাশি ইদানিং সময়ে আরও কয়েকটি মন্দির তৈরি করা হয়েছে এখানে। আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে সেখানে বেশ আয়োজন চোখে পড়ল।
ঠিক আমার পেছনে যে একটা কাঠগোলাপের গাছ দেখা যাচ্ছে, কাঠগোলাপের গাছটা এখানে একজন বয়স্ক শিক্ষক ছিলেন, তিনি বললেন যে এইখানে যে কাঠগোলাপের গাছটা ওনার মা একশো বছর বয়সে মারা গেছেন। উনি বলছেন উনি যখন ছোট তখন ওনার এই কাঠগোলাপের গাছটা এমনই ছিল। তো আসলে মানে ধারণা করা যেতে পারে সেটা যদি সত্যি হয় যে আসলে এই গাছটা বয়স কতটা, তাহলে সম্ভবত মন্দিরের যে স্থাপত স্থাপনাকাল সেই সময়ের হয়তো বা হতে পারে, তাহলে প্রায় দুইশো বছর অধিক সেই অনুমান করা যেতে পারে। তবে এটা কোনো আসলে জানা নাই বা সঠিক তথ্য নাই। তবে গাছটা যে অনেক পুরনো সেটা সহজে অনুমান করা যায় এবং কালের সাক্ষী, মানে এই যে মন্দির বা পুরাতন স্থাপনার সাক্ষী হয়ে এখনো আছে।
প্রত্নতাত্ত্বিকভাবে সমৃদ্ধ এই মন্দির চত্বর যে কোনো পর্যটক ও সনাতন ধর্মাবলম্বীদের আকর্ষিত করে আসছে বহু বছর ধরে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই রকম আর ঐতিহাসিক স্থানে ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন ও পেজটি ফলো করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।